আদা খাইলাম, ডোকা গো খাইলাম, লাউদি বানাইলাম ডুগডুগি, আমি লাউদি বানাইলাম ডুগডুগি, সাধের লাউ।
হুগলির জাঙ্গিপাড়ার পশপুর গ্রাম। সঙ্গীত বাদ্যযন্ত্র প্রেমীদের কাছে এই গ্রামের পরিচয় অবশ্য লাউগ্রাম নামে। কেন এই নাম? তার নেপথ্যে আছেন গ্রামেরই এক বাসিন্দা গণেশচন্দ্র রায়। পেশায় লাউ চাষি। তারপরেও নিজেকে বাদ্যযন্ত্র শিল্পীর পর্যায়ে উন্নীত করেছেন তিনি। লাউখোল দিয়ে তৈরি সেতার, তানপুরা, বীণার মতো বাদ্যযন্ত্রের টিউনার তিনি। কিন্তু কিভাবে এই পর্বের সূত্রপাত, তা জানতে ফিরে তাকাতে হবে অতীতের দিকে। সেই সময় বাদ্যযন্ত্র তৈরির জন্য উপযুক্ত লাউ এই রাজ্যে পাওয়া যেত না। তা আসতো মহারাষ্ট্রের মিরাজ বা পাণ্ডলপুর থেকে। ব্যবসার সুবাদে দিল্লি, মুম্বাই, এলাহাবাদ, লখনৌ, অমৃতসরের মতো নানান জায়গায় ঘুরতেন গণেশবাবু। সেই সুবাদেই মহারাষ্ট্র থেকে বাদ্যযন্ত্র তৈরির জন্য লাউয়ের বীজ নিয়ে আসেন তিনি। সফল হলো তার উদ্যোগ, জন্মালো নতুন প্রজাতির লাউ। এরপরই কলকাতার বাদ্যযন্ত্র প্রস্তুতকারীদের মধ্যে বাড়তে থাকে এই লাউয়ের চাহিদা। তার তৈরি লাউ পরে মহারাষ্ট্রকে পিছনে ফেলে দেয়। ধীরে ধীরে বাড়তে থাকে বাজার। বিভিন্ন মাপের শুকনো লাউখোল দিয়ে তৈরি করা হতো তানপুরা, লেডিস তানপুরা, বীণা, সুরবাহার, সেতারের মতো বাদ্যযন্ত্র। এখন অবশ্য সে সময় আর নেই। ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টের দাপটে কদর কমেছে লাউয়ের, ফলে চাষ ও ব্যবসা দুটোই কমেছে। আগে জাঙ্গিপাড়ার একাধিক জায়গায় এই লাউয়ের চাষ হলেও এখন চাষ হয় মূলত পশপুরেই। এমনকি গণেশবাবুর লাউ চাষের জমিতেও এখন বিকল্প চাষ হয়। তবে বাদ্যযন্ত্র তৈরির লাউয়ের খোল এখনো বিক্রি করেন তিনি। আক্ষেপ তার একটাই, লাউখোল দিয়ে তৈরি বাদ্যযন্ত্র নিয়ে বিশেষ মাথা ব্যথা নেই ভারতীয়দের, বরং এ নিয়ে বিদেশিদের আগ্রহ অনেক বেশি। ওই কথায় আছে না, যা খুব সহজে পাওয়া যায় তার কদর আর মান খুবই কম, বা সে অর্থে তার দাম পাওয়া যায় না। এই দেখুন না আমাকেই, আমার এই এপিসোড বা পর্বগুলো আমি মনে করি সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু অনেকের কাছে তা নয়। কেন অনেকে শোনেন কিন্তু একটা লাইক বা একটা সাবস্ক্রাইব বা একটা ফলো করেন না। যাই হোক, কীরকম লাগলো আজকের এই পর্ব অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর নতুন কি কি শুনতে চাইছেন সেটাও কিন্তু আমাকে লিখে জানাবেন। ও হ্যাঁ, আজকে যে সমস্ত তথ্যগুলো পেলেন এটার জন্য কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজ এখানেই শেষ করি, দেখা হচ্ছে ঠিক এই সময় নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা।